আর শোনেন, আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহি 5 থেকে 7 লক্ষ হাদিসের হাফিজ মতান্তরে, এটার মধ্যে মতভেদ রয়েছে মতান্তরে। তো যাই হোক, আবু জুরআ আর রাজি যখন মৃত্যুর নিকটে পতিত হলেন, তিনার নিকটে, উনি একজন বিজ্ঞ হাদিসের পণ্ডিত, 5 থেকে 7 লক্ষ হাদিসের হাফেজ, তো উনি মৃত্যুর নিকটে পতিত হয়েছেন, উনার সঙ্গে আরও তিনজন আলেম ছিলেন, বিজ্ঞ বিজ্ঞ আলেম। তো তিনারা বললেন যে আমাদের শায়েখ তো মৃত্যুর নিকটে পতিত, আর একটি হাদিস আছে। কি হাদিস? মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি মৃত্যুর নিকটে পতিত হওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এ কথা রয়েছে। তখন বিজ্ঞ বিজ্ঞ আলেম ভাবছেন, আমরা আমাদের শায়েখকে, আমরা আমাদের উস্তাদকে কিভাবে বলবো? শায়েখকে দেখেন আদব কতটা, আদব কতটা যে ডাইরেক্ট বলতে পারছেন না হাদিসের কথা যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। তখন তিনজনই পরামর্শ করে বললেন, আমরা হাদিসটা নিজেরাই পাঠ করি, তখন শায়েখ শুনবেন, উস্তাজে মোহতারাম শুনে নেবেন এবং হাদিসটা পাঠ করে তখন মৃত্যুবরণ হয়ে যাবে। এইভাবে করে একজন হাদিস পাঠ করতে শুরু করলেন। হাদিস পাঠ করতে গিয়ে মধ্যখানে হাদিস ভুলে গেলেন, অর্থাৎ পরিপূর্ণ হাদিস পাঠ করতে পারলেন না। সানাদ ভুলে গেলেন। সানাদ মানে কি? আমি শুনেছি উনার কাছ থেকে, উনি শুনেছেন উনার কাছ থেকে, উনি শুনেছেন উনার কাছ থেকে, এগুলো ভুলে গেলেন। তারপরে দ্বিতীয় বিজ্ঞ আলেম বলছেন যে তুমি যখন পারলে না, তাহলে আমি ওই হাদিসটা পাঠ করে দেই। তখন উনিও হাদিসটা পাঠ করতে গিয়ে ভুলে গেলেন। তৃতীয়জন উনিও পাঠ করতে ভুলে গেলেন। যখন এই অবস্থা, তিনজনই হাদিস ভুলে গেলেন, হাদিস এগিয়ে যেতে পারছেন না, পড়তে পারছেন না, ওই অবস্থায় যখন মৃত্যুর নিকটে পতিত আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহি, তখন ওই অবস্থায় বিজ্ঞ আলেমদেরকে বলছেন, ফাজলিসুনি, তোমরা আমাকে বসাও। মৃত্যুর নিকটে পতিত এমত অবস্থায় বলছেন তোমরা আমাকে বসিয়ে দাও, অর্থাৎ শুয়েছিলেন, বসিয়ে দেওয়া হলো। এরপরে ওই বিজ্ঞ পণ্ডিত, হাদিসের বিজ্ঞ পণ্ডিত আবু জুরআ আর রাজি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলেছেন। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে এই বাক্যটা বলতে পারলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এতটুকু পাঠ করতে পেরেছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন জান কবজ করে নিয়েছেন, রূহ কবজ করে নিয়েছেন, এই পৃথিবীতে আর নেই। অর্থাৎ মরার নিকটে, মরার মুহূর্তে ইসলাম নিয়ে চর্চা, কোরআন ও হাদিস নিয়ে চর্চা। আর আমরা মরার মুহূর্তে যদি ওই যে রাতের বেলায় ইয়ারফোন লাগিয়ে দিয়ে আমরা গান বাজনা শুনতেই থাকি, ওই সময়ে যদি মৃত্যু চলে আসে তাহলে আমাদের মৃত্যুটা কেমন হবে বলেন? ওই সময় যখন রাতের বেলায় টিভি চালু করে দিয়েছি, টিভি চলতে আছে আর আমার ঘুম চলে এসেছে, ওই অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যুটা কেমন হবে বলেন? আর ইনারা কোরআন ও হাদিসের চর্চা এত বেশি, এত বেশি করেছিলেন, ইসলামকে এতটা ফলো করেছিলেন যে মরার মুহূর্তে হাদিস পাঠ করে ইন্তেকাল করছেন। এমন মৃত্যু আজ আমার মনে হয় সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে আশা করা যায় না। তো এমন মৃত্যু নিয়ে আসতে গেলে আমাদেরকে নেক আমল করতে হবে। যিনারা নামাজ আদায় করছে না তাদেরকে বলতে হবে, ভাই নামাজ আদায় করুন, গুনাহ চলবে না, পাপ চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই বক্তব্যকে কবুল করে আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন। আমরা সকলেই বলি আমিন।